আগামী চব্বিশ অক্টোবরের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আঠারোই অক্টোবর সকালে আবহাওয়ার একশো বিশ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের দুই বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া একই সময়ের মধ্যে দুই বিভাগে দিনের তাপমাত্রাও কমতে পারে। পূর্বাভাসে বলা হয়, মৌসুমি স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং এছাড়া দেশের অন্যত্র তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।